বিএসএফ ও মুর্শিদাবাদ জেলা গঙ্গা কমিটির যৌথ উদ্যোগে ফারাক্কা ব্যারেজ সংলগ্ন গান্ধীঘাটে গঙ্গা দূষণ প্রতিরোধে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ফারাক্কায় নমামি গাঙ্গের শুভ সূচনা করা হলো। মূলত গত নয় তারিখ বিএসএফ এর একটি মহিলা টিম নৌযাত্রার মাধ্যমে উত্তরাখণ্ড থেকে যাত্রা করে ফারাক্কায় পৌঁছান। আজ সেই দলটি গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন। তাদের যাত্রার এই সন্ধিক্ষণে তাদের সম্মান জানাতেই এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত তিনি উপস্থিত থাকতে পারেননি। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিও, ফারাক্কার বিডিও ও বিএসএফ এর উচ্চ পদস্থ কর্মকর্তাগণ।
এর কুড়ি জন মহিলা জওয়ান যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা, স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি, যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি, যেটা national national mission for clean গঙ্গার তরফ থেকে এক এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে, যেটা আমরা গঙ্গোত্রী থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছবো।
ঢুকো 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 ঢুকো। আজকে তো রাজ্যপাল আসার কথা ছিল আপনাদেরকে মানে পাঠানোর জন্য বা আপনাদের নেক্সট যে স্টপ যে আছে সেখানে পাঠানোর জন্য, উনি আজকে আসেননি, কতটা খারাপ লাগছে?
হ্যাঁ, না, সেটা হতেই পারে ওনার বিজি শিডিউলের জন্য উনি আসতে পারেনি, উনি একটা মান্যগণ্য ব্যক্তি, তো হতেই পারে। এটাতে খারাপ তো অবশ্যই লাগবে, কিন্তু অতটা আমরা ফিল করছি না, কারণ তিনি আমাদেরও বোঝা উচিত, আমরা এজ এ ফোর্স পার্সন তার যদি ব্যস্ততা না বুঝি তাহলে আর কি হলো।
উনি আসলে আরও মনে ভালো লাগতো আপনাদের।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, উনি আসলে ওনার গরিমাতে উনি যা বলতেন আমাদের প্রতি, আমাদেরকে নিয়ে, সেটা আমরা অবশ্যই ফিল করতে পারতাম।
আমরা ছোট্ট একটি অপেক্ষার সময় রয়েছি, আবারও এই অপেক্ষা সকলেই একটাই পরিচয়।
মুর্শিদাবাদ থেকে অর্ঘ্য রয় রিপোর্ট, ANANDABARTA.